এবার আমরা ইনশাআল্লাহ শেখ বিন বাজ রহমতুল্লাহ এওয়াজ ইবনে এওয়াজ কাহতানির নিকট কি পত্র পাঠিয়েছেন সেটা ইনশাআল্লাহ উল্লেখ করব। তো এইটি মোটামুটি এক এটা এক পৃষ্ঠার একটি পত্র, এওয়াজ ইবনে এওয়াজ কাহতানির নিকট যে পত্র পাঠিয়েছেন, পত্রটি আপনাদের স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন। এই পত্রটিও সৌদি আরবের কেন্দ্রীয় ইসলামী ফতোয়া অধিদপ্তর, যেটি গবেষণা ফতোয়া অধিদপ্তর, মামলাকাতুল আরাবিয়া সাউদিয়া ইদারাতুল বহসিল ইলমিয়া ওয়াল ইফতা ওয়াদ দাওয়াতি ওয়াল ইরশাদে সংরক্ষিত রয়েছে। আর এই পত্রটির নাম্বার হলো এক এক হাজার একশো পঞ্চান্ন বাই খ অনুবাদিত নাম্বার। আর এই পত্রটি লেখা হয়েছে পাঁচ নয় তেরোশো নিরানব্বই হিজরিতে। এবার এই পদের পত্রের গুরুত্বপূর্ণ অংশ শেখ বিন বাজ রহমতুল্লাহ যা ইসের এওয়াজ ইবনে এওয়াজ কাহতানির নিকট উল্লেখ করেছেন, এটুকু উল্লেখ করব যে পরবর্তা এই যে আপনার পত্র পেয়েছি, তাতে যা উল্লেখ করেছেন তা বুঝেছি যে, অর্থাৎ Tablig Jamat সম্পর্কে যে প্রশ্ন করেছেন তাদের নিয়ম ঠিক আছে কি না, তাদের দাওয়াতি কাজে অংশগ্রহণ করাতে বা তাদের সাথে বের হওয়াতে কোনো প্রতিবন্ধকতা আছে কি না, সব বুঝেছি। স্পষ্ট প্রশ্ন স্পষ্ট প্রশ্ন ছিল এওয়াজ ইবনে এওয়াজ কাহতানির, তাদের যে নিয়ম কানুনে চলে, যেই সকল তারতিব হয় তারতিবগুলো ঠিক আছে কিনা, এবং তারা যে দাওয়াতের জন্য বের হয় জামাতবদ্ধভাবে, এই জামাতের সাথে তাদের সাথে বের হওয়া যাবে কিনা, এই প্রশ্ন শেখ বিন বাজ রহিমাউল্লাহর কাছে এওয়াজ ইবনে এওয়াজ কাহতানি করছেন। তো এইবার এর উত্তর কি সেটা সম্পর্কে শেখ বিন বাজ রহিমাউল্লাহ বলতেছেন যে উত্তর হলো, লোকদের মধ্যে Tablig Jamat সম্পর্কে ভিন্ন মত পাওয়া যায়, কেউ তাদের প্রশংসা করে আবার কেউ তাদের সমালোচনা করে। কিন্তু আমরা নজদ অর্থাৎ আরবের নজদ ও অন্যান্য স্থানের অন্যান্য স্থানে আমাদের অনেক বিশ্বস্ত ভাইদের থেকে জামাত সম্পর্কে পূর্ণ খবর নিয়েছি। তাদের কেউ জামাতে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ আছে বলে বলেন নাই এবং এমন কোনো বস্তু আছে বলেও বলেননি যদ্বারা তাদের সাথে বের হওয়া বা দাওয়াতি কাজে অংশগ্রহণ করাতে বাধা সৃষ্টি হয়। অথচ এ সকল ভাইয়েরা জামাতের সহিত ভারত পাকিস্তানে অনেক সফর করেছেন। অনেক ব্যক্তি আমরা দেখেছি যারা তাবলীগ জামাতের সাথে বের হয় হয় এবং তাদের সাথে চলাফেরার কারণে তাদের সঙ্গ লাভ হয়েছে, তারা প্রভাবিত হয়েছেন এবং তাদের ধর্মীয় ও চারিত্রিক অবস্থার উন্নতি হয়েছে। এটা শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলতেছেন। আর আখিরাতের প্রতি তাদের অনুরাগ আরও বেড়ে গেছে। তাই আমি তাদের সাথে বের হওয়া এবং দাওয়াতের কাজে তাদের সাথে অংশগ্রহণ করাতে কোনো প্রতিবন্ধকতা মনে করি না। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছে যে তাদের সাথে বের হওয়া এবং তাদের সাথে দাওয়াতের কাজে অংশগ্রহণ করাতে কোনো প্রতিবন্ধকতা মনে করেন না, বরং জ্ঞানী, প্রজ্ঞাবান, উত্তম আকীদা সম্পন্ন ব্যক্তিদের জন্য জামাতের সহিত বের হওয়া উত্তম। এরপরে এই মূল ব্যাপার হলো যে প্রতিবন্ধকতা উনি দেখতে পাচ্ছেন না, যে তাবলীগ যে তরতিবে চলতেছে, জামাতবদ্ধভাবে বের হচ্ছে, দিনক্ষণ ঠিক করে বের হচ্ছে, এইটার সাথে তাবলীগ জামাতে বের হওয়ার ব্যাপারে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ কোনো প্রতিবন্ধকতা দেখতে পাচ্ছেন না। আর নতুন নাম খোয়াজ থেকে শায়েখ, নামের শেষে মাদানী আর নামের আগে শায়েখ, বাস এরা অনেক প্রতিবন্ধকতা দেখতে পান। আবার এদের শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর মতো বড় বড় শায়েখদের নাম দিয়ে অপপ্রচার চালান। এরা পূর্বে আমি আপনাদের শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ Tablig Jamat সম্পর্কে কী ধরনের মতামত উনি এখানে স্পষ্ট করে বলছেন যে ভিন্ন মত পাওয়া যায়, কেউ প্রশংসা করেন, কেউ প্রশংসা করেন না, কেউ সমালোচনা করেন, এবং এই সমালোচনা দুই মত যেহেতু পাওয়া যায় এই জন্য উনি অভিজ্ঞ তার বিশ্বস্ত লোকদের থেকে, নজরদের বিভিন্ন বিশ্বস্ত লোকদের থেকে Tablig Jamat সম্পর্কে সঠিক মত গ্রহণ করেছেন। আর সেটা সম্পর্কে উনি বলে দিয়েছেন যে কেউ জামাতে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ আছে বলে বলেননি এবং এমন কোনো বস্তু আছে বলে বলেননি যার দ্বারা তাদের সাথে বের হওয়া বা দাওয়াতি কাজে অংশগ্রহণ করা বাধা সৃষ্টি হয়। এ তো স্পষ্ট কথা বলার পরেও আর কোনো কথা থাকে না যে আরবের আলেম বিশেষ করে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তাবলীগের বিরুদ্ধে কথা বলছেন, এটা বলে যে মানুষকে অপপ্রচার করা হয়। আর এছাড়া এই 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 এওয়াজ ইবনে এওয়াজ কাহতানির নিকটে এই পত্রের শেষের দিকে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ ওই তার শাইখ ইব্রাহিম আলী শেখ, প্রথমে যেটা আমরা উল্লেখ করেছি, তার পত্রটি দিয়ে দিয়েছেন সাথে করে, এবং ওই রিপোর্ট যা মদিনা ইউনিভার্সিটির দুই শায়েখ তাবলীগের ইজতেমা, বাংলাদেশের ইজতেমা পরিদর্শনকে একটা রিপোর্ট তৈরি করে মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে, ওই রিপোর্টটাও, ওই রিপোর্টের একটা কপিও উনি এওয়াজ ইবনে এওয়াজ কাহতানির কাছে দিয়ে দিয়েছেন। আর শায়েখ ইব্রাহিম আলী শেখের ওই কথাটা নিজে উল্লেখ করে দিয়েছেন যে ইব্রাহিম আলী শেখ যে ওই কথাটা যেটা বলেছেন যে এদের মিশন হলো, অর্থাৎ তাবলীগ জামাতের মিশন হলো মসজিদে মসজিদে গিয়ে জনসাধারণকে তাওহীদ, সুষ্ঠু আকীদা বিশ্বাস এবং কিতাব সুন্নাহ মতে আমল করার প্রতি উদ্বুদ্ধ করা এবং কবর পূজা, মৃতদের কাছ থেকে চাওয়া ইত্যাদি বিভিন্ন বিদআত কুসংস্কার থেকে বেঁচে থাকার প্রতি আহ্বান করা আর ওয়াজ নসিহত করা। এই গেল হলো এওয়াজ ইবনে এওয়াজ কাহতানির চিঠি।